আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ছোট ভাই ইয়াসিনের শপ ইয়াসিন এন্টারপ্রাইজে। আর আজকে কিন্তু ইয়াসিন আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কাচের জার, বয়ম, কৌটা, বোতল, অর্গানাইজার যে যা বলেন ভাই সবকিছু অ্যারেঞ্জ করছে। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। এই পুরো কালেকশনগুলো দেখার জন্য পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আর যারা আসতে চাচ্ছেন চলে আসতে হবে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 165, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, অথবা অনেকে বলে নিউ মার্কেট কাঁচা বাজার, এটার দ্বিতীয় তলাতে করিডোরের সাথে পশ্চিম দিকে। সহজ করে বলতে হলে আমরা যেটা চিনি বিশ্বাস বিল্ডার্স, ওই বিল্ডিং এর সামনে কিন্তু কি ব্যাংকের যেন বুথ আছে, প্রিমিয়াম ব্যাংকের একটা এটিএম বুথ আছে।
প্রিমিয়াম ব্যাংকের এটিএম।
ওই বুথের সামনে দাঁড়ালেই ইয়াসিনের এই দোকানটা দেখা যায়। প্রিমিয়ার ব্যাংকের বুথের ওখানে এসে আপনারা কল করলে ও লোক পাঠিয়ে নিয়ে আসবে। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আপু। তো এখন হচ্ছে একবার আজকে যা কালেকশন নিয়ে আসি সবগুলো হচ্ছে নিউ কালেকশন, সবার পছন্দনীয় প্রোডাক্ট।
ওকে, ইনশাআল্লাহ।
সবার বাজেট একরকম থাকে না। আজকে দেখাবো হচ্ছে একবার যেগুলো
হ্যাঁ, কম বাজেট থেকে হাই বাজেট সব ধরনের, মানে একই ভিডিওতে সব ধরনের ফ্লেভার পাবেন।
হাই বাজেট, হ্যাঁ আজকে সবগুলো থাকবে। হ্যাঁ, তো আমি ফার্স্টে শুরু করবো হচ্ছে যেগুলো হচ্ছে আপনার ব্যাম্বো এয়ারটাইট রাবারিং করা, 120 ml, এটা থাকতেছে অনলি 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ব্যাম্বোলিট এই 200 টাকা। ও এমএলও বলে দিচ্ছে।
তারপরে আসেন, হ্যাঁ এটা আছে 150 ml, দাম পড়বে অনলি 250 টাকা।
ওকে,
স্কোয়ার এটা আছে 180 ml, দাম পড়বে অনলি 300 টাকা।
300 টাকা।
এগুলো আছে রোজ গোল্ডেন, দেখেন উপরে ডায়মন্ড বসানো আছে, সম্পূর্ণ এয়ারটাইট।
কালারটা এটা কিন্তু গ্লাসের কালারই।
হ্যাঁ এটা গোল্ডেনের উপরে, এটা আছে 800 ml, দাম পড়বে অনলি 850।
এটা কত?
1200 ml আছে 950 টাকা, দুইটা সাইজ গেল।
950 টাকা।
এটা আছে অ্যাক্রিলিকের ভিতরে যেটা 500 ml, দাম পড়বে অনলি 550 টাকা।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার, এটা কত দাম? ঠিক আছে,
তারপরে আসেন এই একটা আছে 500 ml আছে, 750 ml আছে, 1 কেজি আছে, তিনটা সাইজ।
এটা কাচের।
500 ml 500 টাকা, 1 কেজি যেটা ওটা 500, 800 ml যেটা ওটা 550 টাকা, 1 কেজি আছে অনলি 600 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাম্বো ডাকনা। তারপরে আসেন আপু, এটা হচ্ছে কোরমা, হ্যাঁ গোলের ভিতরে, এটা কালার হবে দুইটা, গোল্ডেন আছে সাদা আছে, যে যেটা নেন।
এই কৌটাটা এত কিউট লাগে আমার। আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ হবে দুইটা।
আচ্ছা,
এটা 500 ml রাখতেছি অনলি 650 টাকা, 1 কেজি যেটা রাখতেছি অনলি 950 টাকা।
এই কালার নিলেও এই একই দাম, এই কালার নিলেও একই দাম।
হ্যাঁ হ্যাঁ, আবার সাদাটা রেট কমে যাবে, গোল্ডেনের রেট একটু বেশি, 100 টাকা বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আসেন আপু, এই আর একটা আছে, হ্যাঁ এটার দুইটা সাইজ, 500 ml আছে 550, 1 কেজি আছে অনলি 850 টাকা।
এটাও দুইটা সাইজ। ঠিক আছে।
তারপরে আসেন এই একটা জার আছে, মুখটা ছোট নিচে বড় ওভাল, এটা হচ্ছে আপনার সাইজ হবে তিনটা, 550 ml 500 টাকা, যেটা আছে 750 ml ওটার দাম পড়বে অনলি 550 টাকা, 950 ml only 650 টাকা, সাইজ হবে তিনটা।
হুম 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 হুম, ঠিক আছে।
তার পাশাপাশি দুইটা ওয়েল পট রাখছি, এটা জুস ফ্রিজে পানি টানি রাখতে পারবেন অনলি 1200 টাকা।
1000 ml। হ্যাঁ ঠিক আছে।
এই আরেকটা আছে ওয়েল পট, এটা হচ্ছে আপনার 600 ml, দাম পড়বে অনলি 900 টাকা। এটার বড় 1 লিটার আছে, এটার দাম পড়বে অনলি 1000 টাকা, নিচে রাবারিং করা আছে সম্পূর্ণ। তারপরে আসেন আপু, অ্যাক্রোলিকের ভিতরে মশলার ডিজাইন করা আছে, 500 ml 550 টাকা।
অ্যাক্রিলিকের। বিভিন্ন ধরনের।
এটা আছে 700 ml এর দাম পড়বে অনলি 850 টাকা।
আচ্ছা,
তারপরে আসেন, এই একটা জার আছে, অনেকের ফেভারিট পছন্দ চামচ সহকারে, 500 ml, 800 ml, 1 KG, 1.5 KG, চারটা সাইজ হবে।
চামচ দেওয়া। গোলের মধ্যেও হবে, স্কোয়ারের মধ্যেও হবে, দাম তো একই।
যে কোনো শেপ নেন দেওয়া যাবে, প্রাইস সেম থাকবে, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে বলো, 500 ml এর দাম,
500 ml পড়বে 600 টাকা, যেটা 750 ml ওটার দাম পড়বে অনলি 700 টাকা।
তারপরে সাইজ।
1 কেজি আছে ওটার দাম পড়বে অনলি 800 টাকা, বড়টা 1.5 কেজি ওটার দাম পড়বে অনলি 900 টাকা।
হ্যাঁ, কারণ আমি না ভিডিওতে একটু ক্লিয়ার করে বলা পছন্দ করি, নাইলে অনেকে গোলাই ফেলবে।
আর যারা সেট নিবেন, হ্যাঁ, আর যারা সেট নিবেন আপু তাদের জন্য কিছু অনার করে দিব।
অনার করা হবে।
এটা আছে তিনটা সাইজ হবে, 500 ml আছে 550 টাকা, যেটা আছে 750 ml ওটার দাম পড়বে অনলি 650, 1 কেজি আছে 750 টাকা।
হ্যাঁ আচ্ছা।
তারপরে আসেন, এটা হচ্ছে ক্যান্ডি বক্স বলা হয়, ওই চকলেট টকলেট যে কোনো ইয়ে যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, বাদাম, চকলেট, কিশমিশ এগুলো রাখতে পারবেন।
এটা ডিজাইন আসছে দুইটা দেখেন, এগুলো পড়বে অনলি 450 টাকা, অনলি 450 টাকা করে থাকতেছে।
এটা কত ভাইয়া? ওকে, 450 করে। আচ্ছা,
তারপরে আসেন, একবারে কিউট, এটা শুকনা মশলা, হ্যাঁ অবশ্যই।
কিউট কিন্তু তুলনামূলক দাম কম রাখবা না?
এটা হচ্ছে আপনার 250 ml বা 300 ml শুকনা ধরবে, আর লিকুইড 500 ml, দাম পড়বে অনলি 250 টাকা, সম্পূর্ণ বাইরে প্রোডাক্ট যা দেখাবো আজকে।
দাম আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন, এখানে আছে, এটা ডিজাইন আছে দুইটা, যদি আমি ক্লিয়ার করে বলি, হ্যাঁ ডিজাইন করা আছে, অনলি 450 করে থাকতেছে।
প্লেন আছে আর ইয়ে আছে কামরাঙ্গার মতো, যেটাই নেবেন 450।
হ্যাঁ প্লেন আছে, ডিজাইন আছে। শুকনা মশলা 500 ml, যেটা ভিজা 800 ml ধরবে, দাম পড়বে অনলি 450 টাকা।
এটার ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আসেন আপু, এটার ভিতরে তিনটা ডিজাইন হবে, 350 ml, দাম পড়বে অনলি 250 টাকা।
এটার মধ্যে দুইটা ডিজাইন, আচ্ছা তিনটা ডিজাইন, চমৎকার। ঠিক আছে, পার পিস, আমরা কিন্তু পার পিসের দাম বলে দিচ্ছি ভিডিওতে।
সম্পূর্ণ এয়ারটাইট, একটা খুলে দেখাই জি, এই যে সম্পূর্ণ এয়ারটাইট, রাবারিং করা আছে সবগুলার।
ঠিক আছে,
তারপরে আসেন, এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি 370 টাকা, 370 টাকা।
370 টাকা।
এটা আছে এসএস এর 800 ml হবে, এটার দাম পড়বে অনলি 500 টাকা।
ঠিক আছে,
তারপরে আসেন, এই আরেকটা আছে, হ্যাঁ এটা র্যাক র্যাক কয়েকটা কালারে আছে, অনলি দাম পড়বে 450 টাকা আপু, অনলি 450 টাকা।
কালারিং ঢাকনা। আচ্ছা, আর এই যে স্কোয়ারটা,
স্কোয়ার আছে, এটা হচ্ছে আপনার গুটি গুটি ডিজাইন, এটা 1 কেজির বেশি ধরবে, দাম পড়বে অনলি 600 টাকা।
আচ্ছা,
তারপরে আসেন, ছোট ছোট এই দেখতেছেন অনেকগুলা কালার আছে, অনলি 90 করে থাকতেছে, অনলি 90 টাকা করে থাকতেছে।
এগুলোর দাম কিন্তু অনেক কম।
তারপরে আসেন, এ পাশে আছে, এগুলো হচ্ছে গোলের ভিতরে আছে সস টস লবণ, হ্যাঁ অনলি 190 টাকা, 190 করে থাকতেছে।
লবণ টবণ রাখা যাবে, কিউট ছোট ছোট মশলা টশলা রাখা যাবে। 190,
তারপরে আসেন, এই একটা জার আছে বড় 1 কেজি গোলের ভিতরে, এটার দাম পড়বে অনলি 600 টাকা।
বড়।
যে কোনো মশলা সাজিয়ে গুছিয়ে রাখবেন আপুরা কিচেনে বা যে কোনো স্থানে রাখবেন।
600 টাকা।
এটা আছে, এটা 1 কেজি পরিমাণ, এর দাম পড়বে অনলি 650 টাকা, 650 টাকা।
এগুলা 650।
তারপরে আসেন, এটা আছে ওয়েল পট হিসাবে ব্যবহার করবেন, দাম পড়বে অনলি 350 টাকা, 700 ml 350 টাকা থাকতেছে।
350। আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন, এগুলো আছে আপনার জুস বা পানি বা তেল রাখবেন, যে কোনো কাজে ইউজ করবেন, বা ফ্রিজে রাখবেন, সুন্দর রাখতে পারবেন।
পানি, জুস। হুম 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 হ্যাঁ।
ডিজাইন আছে, প্লেন আছে, প্লেনও আছে, হ্যান্ডেল সহকারে অনলি 550 করে থাকতেছে।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, আর একটা হ্যাঁ প্লেন আছে। আচ্ছা, 550, 1 লিটার ক্যাপাসিটি।
1 লিটার ক্যাপাসিটি, 1 লিটার অনলি 550 করে থাকতেছে।
ঠিক আছে।
তারপরে আসে না, এগুলো একবারে নতুন ডিজাইন, যে যেটা রাখেন আতর, এক একজনে এক এক কাজে ইউজ করতে পারবেন।
এত সুন্দর একটা জিনিস ভাই রে ভাই। হুম হুম কত?
রাজকীয় ডিজাইন কিন্তু এগুলা দেখেন, সম্পূর্ণ এয়ারটারের ভিতরে 700 ml, এটা আছে অনলি দাম পড়বে 850 টাকা।
850।
জি। তারপরে আসেন, এই একটা আছে, এক একজনে এক এক কাজে, জুস, যে যে কাজে ইউজ করেন, হ্যাঁ
পাশের এইটা? হ্যাঁ, আপনি যা রাখেন, আপনার সাজিয়ে রাখেন এমনি, তাও তো সুন্দর।
তাও সুন্দর আছে, শোপিস হিসেবে রাখবেন।
হ্যাঁ,
এটা আছে 500 ml, দাম পড়বে অনলি 500 টাকা। 800 ml আছে, এটার দাম পড়বে অনলি, সরি 1 লিটার, দাম পড়বে অনলি 800 টাকা, দুইটা সাইজ।
800 টাকা। ঠিক আছে।
তারপরে আসেন, কিছু ওয়াটার বোতল দেখাবো।
স্কোয়ার।
স্কোয়ার আছে, গোল আছে, অনলি 500 টাকা, 1 লিটার 500 করে থাকবে।
500 টাকা। আচ্ছা, লম্বার মধ্যে কেউ চাইলে সেগুলো আছে, যেমন এই, হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে, এই প্লেন আছে।
লম্বার ভিতরে এই যে দেখতেছেন ডিজাইন, এই একটা আছে, একটা আছে, অনলি 500 করে থাকতেছে, অনলি 1 লিটার পরিমাণ সাইজ।
500, 1 লিটার সাইজ। আচ্ছা
লম্বা একটা জার আছে আপু,
আচ্ছা, দেখাও, যেটার মধ্যে স্প্যাগেটি, নুডলস, পাস্তা এগুলো রাখা যাবে।
রাখতে পারবেন অনলি 900 টাকা, 2 কেজি পরিমাণ, হ্যাঁ 900 টাকা।
900 টাকা, 2 কেজি পরিমাণ। আচ্ছা,
তারপরে আসেন, এই একটা জার আছে 3 পিসের সেট হবে, tea coffee sugar, only 1200 টাকা থাকবে, অনলি 1200।
tea coffee sugar 1200 টাকা।
এই একটা আছে 380 টাকা, সম্পূর্ণ এটা বাইরে প্রোডাক্ট, অনলি 1200 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 550 টাকা, অনলি 550 টাকা থাকতেছে।
ওকে,
তারপরে আসেন, এই একটা জার আছে, এটার ভিতরে 800 ml আছে, দাম পড়বে 500 টাকা। যেটা আছে 1200 ml, ওটার দাম পড়বে অনলি প্রাইস দিচ্ছি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তো এই একটা জার আছে কামরাঙ্গার ভিতরে, অনলি 1200 টাকা থাকতেছে।
হ্যাঁ, কামরাঙ্গা ফাইবারের না ওটা?
হ্যাঁ, ফাইবার, অ্যাক্রিলিক ফাইবার, অনলি 1200 টাকা থাকতেছে।
1200 টাকা, ঠিক আছে।
তবে আপনারা এর পাশাপাশি অনেকে দেখা যায় বাজেট আরো কম হয়, সবার তো বাজেট একরকম হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তো রিসাইকেল জারের অভাব নাই।
এগুলা আছে, এগুলা আছে।
হ্যাঁ, আমরা না একটু এইটার আইডিয়া দেই না ভাই, এটা হ্যাঁ 130 টাকা।
এক কথা হচ্ছে এটা হচ্ছে 1 কেজি পরিমাণ 130 টাকা, 130 টাকা।
আচ্ছা,
এগুলা ছোট থেকে বড় সব সাইজে পাবেন, অনেকে বাজেটে হয় না, অনেক ডিজাইন।
সব সাইজ আছে। এখানে জাস্ট ডিজাইন দেখেন, যদি কেউ রিসাইকেল জার নিতে চান, ওর এখানে রিসাইকেল জারের খনি।
ভিডিও কল দিবেন, যে যেভাবে নিতে চান, বোতল হইতে সব কালেকশন পাবেন,
হ্যাঁ, যে সাইজ নিতে চান, পানির বোতল, তেলের বোতল কিংবা এই জার, বিভিন্ন ডিজাইনে হবে ওর কাছে, শুধু একটার দুটো ডিজাইন না, অসংখ্য ডিজাইনে হবে এবং তুলনামূলক কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভ্যারাইটিস মিলে। তবে আরেকটা কথা বলবো, রিসাইকেল জারগুলা বিষয় যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন ডিস্ট্রিক্টে, আর যারা বিজনেস করতেছেন তারাও করতে পারবেন।
হ্যাঁ, যেমন মধুর বিজনেস করে কেউ, আচারের বিজনেস করে, তারাও নিতে পারেন।
হ্যাঁ, অনেক আপুরা বাইরে আসার বিজনেস করে, তো
আচ্ছা, এখন বলো কিভাবে অনলাইন অর্ডারটা দিবে।
আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন, সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অর্ডার করবেন। আপনাদের অর্ডারটি কনফার্ম করে মাল বুকিং করে দিব।
ওকে,
আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 165, যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের 66 জেলায় হোম ডেলিভারি হবে।
ওকে,
কাজ অনেকে ভয় থাকবে না যে ভাঙা ফাটা হয়, এ নিয়ে প্রবলেম চেঞ্জ, ভাঙা ফাটা হবে যা হবে ওটা আমি বুঝবো, ওটা আমার সাথে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ।
আমার সম্পূর্ণ
মানে ভাঙা ফাটা সম্পূর্ণ দায় ও নিবে।
হ্যাঁ
আপনারা আপনাদের প্রোডাক্ট একদম নিখুঁতভাবে পাবেন ইনশাল্লাহ।
পাবেন ইনশাল্লাহ।
আর যেতে গিয়ে কোনো কিছু, হ্যাঁ, সেটা ও রিটার্ন করবে বা সেটা টাকাও মাইনাস করবে।
যদিও ভেঙে যায় ওটা আমি বুঝবো, হ্যাঁ ওটা আমি বুঝবো।
সো অসংখ্য ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। আর আজকের এই প্রোডাক্টের বাইরে কিচেনের কাটলারির যদি কোনো কিছু লাগে, এখানে থাকা ওর আশেপাশে অনেক ডিজাইনের কাটলারি, ছুরি, কাঁচি, বহুত জিনিস ছোট ছোট আছে, এগুলা কিচেনের জন্য দরকারি হয়, তো এগুলোর জন্য ওকে নক দিবেন। দেখা হবে ইনশাল্লাহ ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।